নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই প্রচণ্ড গরমে একটু স্বস্তির ছোঁয়া পেতে আজকে বাড়িতেই কোনো রকম খাটুনি ছাড়া 5 মিনিটে দারুণ দেখতে আর খেতে কাঠি আইসক্রিম তৈরি করে দেখাবো। আমি এখানে ছড়ানো পাত্রে খানিকটা জল ঢেলে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ছড়ানো বাটি নিতে পারেন। আর এখানে দেখুন আমি কিছু ফুল পাতা নিয়ে নিয়েছি। এই ফুল আর পাতাগুলো আমি এক এক করে জলের মধ্যে সাজিয়ে দেব। আপনারা যে কোনো পাতা ফুল যা পাবেন সেগুলোই ব্যবহার করতে পারেন। দেখুন সাজিয়ে নিয়েছি। এবার এই বাটিটাকে ঢাকা দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দেব ভালো করে জমে যাওয়ার জন্যে। এখন এখানে দেখুন আমি 6 রকমের কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, প্রত্যেকটার রং আলাদা। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিতে পারেন। এবার আমি একটা একটা রঙের কোল্ড ড্রিঙ্কস এক একটা মোল্ডে ঢেলে দেব। মোল্ডের একটু জায়গা ফাঁকা রাখবো, পুরোটা ভরে দেওয়া যাবে না, কারণ বরফ জমার পরে কিন্তু আকারে বেড়ে যাবে। এবার আইসক্রিমের ট্রেটা একটা ক্লিং ফিল্ম দিয়ে ঢেকে দেব। এবার একটা ছুরি দিয়ে একটু একটু করে কেটে দেব। এক একটা মোল্ডের ওপরে সামান্য করেই কাটবো। এখন একটা করে আইসক্রিম স্টিক ঢুকিয়ে দেব।
সবকটা ice cream স্টিক লাগিয়ে দিয়েছি। এবার ট্রেটা ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেব। প্রথমে এই বরফের ট্রেটা বের করে নেব। দেখুন কি সুন্দর দেখতে লাগছে না? আমি পুরো গোটা একদিন আইসক্রিমগুলোকে রেখে দিয়েছিলাম, আপনারা মোটামুটি 6-7 ঘন্টা রেখে দিলেই হয়ে যাবে। এখন বের করে নিয়ে এসেছি। এবার এক এক করে আইসক্রিমগুলোকে বের করে নেব। আইসক্রিমগুলো বের করে এই বরফের ট্রের ওপর রাখবো, যাতে এত গরমে গলে না যায় সহজে। এইভাবে কোল্ড ড্রিঙ্কস দিয়ে সুন্দর কাঠি আইসক্রিম তৈরি করে একদিন বিকেলবেলায় বাড়ির সবচেয়ে ক্ষুদে সদস্যের বন্ধুদের ডেকে নিন, একটা ice cream পার্টি হয়ে যাক। খুদেরা তো খুশি হবেই, আর তার সাথে বড়দেরও কিন্তু খুশি আর ধরবে না। এই গরমের দিনে এটা একটা দারুণ ice cream। আমার এই বরফের ট্রে আর আইসক্রিমগুলো কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
Yummy!